আমি যখনই বাইক ওয়াশ করি তখনই বৃষ্টি নামে। কেন ভাই? মানে আমি কি একটু পরিপাটি হয়ে তো কোথাও যাইতে পারবো না? একটু পরে নামলেও তো হতো বৃষ্টিটা। ভদ্রলোকের মতন সেজে গুজে বাসা থেকে বের হলাম, এখন বৃষ্টি নেমে পুরো কাদা সারা মানে বাইকে ভরে গেছে। এরপর হচ্ছে নিজের জুতায় ভরতেছে, প্যান্টে ভরতেছে। এখন আছি আমরা মাদারীপুর শহরের ভিতর, মানে মেইন মেইন রোড ওইখানে। শহরটা মাদারি মাদারীপুর মেইন শহর হচ্ছে একটু সামনে, মিনিট খানেক লাগবে যাইতে ওইখানে। এই অটো সাবধান। পুলিশ লাইনের কাছাকাছি চলে আসছি। এই যে সামনে বাম পাশে যে বিল্ডিংটা দেখা যায় এটা হচ্ছে মাদারীপুর পুলিশ লাইন। আর তারপরে হচ্ছে প্রচুর পরিমাণে ইজি বাইক হচ্ছে মাদারীপুরে। এটা হচ্ছে মাদারীপুর পুলিশ লাইন। আর এটা হচ্ছে বৃষ্টির মধ্যেও ভালো লাগে বাইক চালাইতে, যদি পিছনে পিলিয়ন থাকে, মনের মতন পিলিয়ন। ওই বাপরে, কোথা দিয়ে চলে আসলো। জেলা শিল্পকলা একাডেমি মাদারীপুর। আমার আমার নিজ জেলা শহরটা আমার কাছে খুবই প্রিয়, তো সেরকমই একটা পর্যায়ে মাদারীপুরটা আমার কাছে খুব ভালো লাগে। জায়গাটা ভালো জায়গা, বাট নিজ জেলা তো নিজ জেলাই হয়, এটা কখনো এটার সাথে কখনো অন্যটার কম্পেয়ার হবে না। আপনার নিজ জেলায় ছোট হোক কিছু নেই সেটা কোনো তাও কোনো ব্যাপার না, কিন্তু ওইটাই আপনার সবথেকে আপনার কাছে বেস্ট, ভালো লাগে। আমরা শহরের মাঝামাঝি পর্যায়ে এখন মাদারীপুরের। বাম পাশে হচ্ছে একটা লেক আছে, এটার নাম হচ্ছে, অধিকাংশ মানুষ বলে শকুনি লেক, কিন্তু এটার সঠিক নাম কি সেটা আমি এখনও জানি না, তো সবাই বলে শকুনি লেক। তো এত সুন্দর একটা জায়গার নাম। এখানে সন্ধ্যার পরে প্রচুর মানুষ হয়।
মানে অনেক স্টুডেন্ট দেখা যায় এখানে। তো আরেকটা ব্যাপার হচ্ছে, যে শহরে কলেজ ইউনিভার্সিটি ভালো মানে থাকবে সেখানেই মানুষ সমাগম বেশি হবে, আর সেখানেই মানুষের জীবনযাত্রার মানও ভালো হবে। এখানে মাদারীপুরে অনেকগুলো নার্সিং কলেজ আছে, অনেক নার্সিং কলেজ আছে, যার কারণে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা এখানে পড়তে আসে। আর অন্যান্য কলেজ তো আছে। কে যেন আমাকে কল করতেছে, ব্যক্তিটাকে আমার বোন। আর মেইন বাজারটা হচ্ছে এই যে এই হসপিটালটার পিছনে, জায়গাটার নাম হচ্ছে পুরাতন বাজার, মাদারীপুর পুরাতন বাজার। সবথেকে বেশি ভালো লাগে এই শহরটা রাতের বেলায়, এই যে যখন লাইট মানে রোড লাইটগুলো হচ্ছে জ্বলে, তখন খুব ভালো দেখা যায় শহরটাকে। বিশেষ করে আরেকটু সামনে অনেক ভালো লাগে। একটু সামনে গেলে দেখা যাবে জায়গাটা কত সুন্দর। প্রচুর জ্যাম, জেলা পর্যায়ের শহরগুলোতে এতটা জ্যাম থাকে না, খুব কম থাকে, কিন্তু এই শহরে দেখা যায়। আমি এখান থেকে মাঝে মাঝে চলাফেরা করি, যার কারণে কিছুটা ধারণা আছে এই শহরের উপর যে এটা কি কেমন। আমরা মাদারীপুর শহরের থেকে বাহিরের দিকে যাচ্ছি। মানুষ যখন বাজার করতে আসে তো এইখানে ওই রোডের উপর হচ্ছে গাড়ি রাখে, জায়গা কম, যার কারণে সেই সমস্যাগুলো হয়। দেখতে পারতেছেন কি পরিমাণে এখানে রোডের উপরে গাড়ি আছে রাখা। এত পরিমাণে জায়গা যদি একটা বাজারের পার্ক বাজার করতে এসে গাড়ি ঘোড়া রেখে যদি ব্লক করে রাখে, তাহলে বাকিটা যানবাহন কিভাবে চলবে? হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা থেকে হচ্ছে মোস্তফাপুর পর্যন্ত খুব সুন্দর একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগে এখানে। এটা হচ্ছে মাদারীপুর পুলিশ সুপারের কার্যালয়, পাশে হচ্ছে কোর্ট সামনে, আর এটা হচ্ছে মাদারীপুরের কোর্টের পাশের রাস্তাটা, মোস্তফাপুর যায় এটা দিয়ে।
মেঘটা সুন্দর লাগতেছে বেশ। কিন্তু আমি যে রাতে বাইকটা ওয়াশ করলাম, একটা জায়গায় যাব একটা বিশেষ কাজের জন্য, কিন্তু বাইকটা এই যে বৃষ্টিতে এই যে বাইক চালাইতেছি, যে পরিমাণে হচ্ছে ময়লা ভরছে, তাতে কি বলবো, তাতে মনে হচ্ছে কি যে বাইক ওয়াশ না করলেও হইতো। বা এই ফুলগুলো তো নতুন ফুটছে রিসেন্টলি মনে হয় এগুলা ফুটছে, এর আগেও আমি এখান থেকে চলাফেরা করার সময় তো দেখিনি। এটাকে কি গাছ বলে, এই যে যে রোড লাইটগুলো আছে, রোড লাইটগুলো রাতে যখন জ্বলে খুব ভালো লাগে দেখতে, সবুজে আরও বেশি সবুজ দেখা যায় জায়গাটাকে। হ্যাঁ, বাম পাশে যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মাদারীপুর পৌর bus terminal and business centre. এখান থেকেই সব বাসগুলো দেশের বিভিন্ন প্রান্তে যায়। এটাই হচ্ছে বাস টার্মিনাল মাদারীপুরে, বেশ বড় করছে, অনেক বড়। আর তিনটা অটো একসাথে যাচ্ছে, দেখেন অবস্থা। কেন রে ভাই, রেস্ট না করলে তোমাদের হয় না? আমি বললাম না তখন যে মাদারীপুরে মানে এত পরিমাণে অটো আছে, মানুষের থেকে অটো অটোর সংখ্যা বেশি, এরকম মনে হয় মাঝে মাঝে, এত পরিমাণে। একটা ব্যস্ততম শহর মানে রাস্তা এটা, মানে ওরাই হচ্ছে মাঝে মাঝে এই রোডগুলো তো ওরাই ব্লক করে দেয়, মানে জ্যাম লাগায় দেয়, এ তার সাথে সাথে আরও। জিপিএক্স ডেমন বাইকটা লুক অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কাছে আর ওয়ান ফাইভের থেকে ওইটার লুক বেশি ভালো লাগে, কিন্তু সবশেষে আমারটাই সেরা, আমার যা আছে এটাই আমার সেরা। নিজের যা আছে সেটা নিয়েই হ্যাপি থাকা প্রতিটা মানুষের উচিত, তাহলে জীবনে হ্যাপি থাকা যায়। আমার যা নেই, অন্যের যা আছে সেইটা নিয়ে আমি দেখ মানে নিজের মধ্যে একটা ঈর্ষা তৈরি করলাম, এটা ঠিক না মোটেও। নিজের যা আছে আমি সেটা নিয়ে খুশি থাকবো, এটাই হচ্ছে একজন মানুষের উচিত, প্রধান কাজ হওয়া উচিত। আমার থেকে একজন সুন্দর দেখতে হতে পারে, তাই বলে কি আমি তার সাথে নিজেকে কম্পেয়ার করব? না, অবশ্যই না। সে তারা সে সুন্দর ঠিক আছে, বাট আমি আমি যেমন আমি তাই সেরকম। আমার মন মানসিকতা, আমার চলাফেরা, আমার কথাবার্তা, এগুলো আমার পরিচয়। সৌন্দর্য দিয়ে আর কী হবে? তাই নিজে যা আছে সেটা নিয়েই হ্যাপি থাকা সব থেকে ভালো আমি মনে করি। স্কাই ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, ব্লু স্কাই। এইখানে কি বৃষ্টি হয় নাই? আমার বাইকে তো প্রচুর কাদা পড়ছে। তো এই দেখেন এখানে অবস্থা, এখানে কোনো বৃষ্টি হয় নাই। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে ভ্যানে, তখন আর এই ব্যাটারি চালিত ভ্যান ছিল না, তো তখন ছিল হচ্ছে প্যাডেল ভ্যান। তো সাধারণত তিন কিলোমিটার চার কিলোমিটার এর ভাড়া ছিল দুই টাকা চার টাকা এরকম, দুই টাকা তিন টাকা করে ভাড়া ছিল। আমি আমি হচ্ছে অনেক উঠেছি দুই টাকা দিয়ে, অনেক ভ্যানে উঠেছি। হাই, তিনটা বাচ্চা একসাথে বসে আছে। সেই চাইল্ডহুড মেমোরিগুলো মনে পড়ে খুব পরিমাণে। জীবনটা রঙিন। আর এই ভাই সাহেব দেখেন অবস্থা, উল্টা দিয়ে দিয়ে উল্টা লেন দিয়ে যাচ্ছে, তাও আবার হেলমেট ছাড়া। এরপরে হচ্ছে বাইকের সিটিং পজিশনও ভালো না, আর তারপরে হচ্ছে সে আঁকা বাঁকা হয়ে চালাচ্ছে। কেন ভাই? কাশফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন ব্যাপারটা? মজার ব্যাপার কিন্তু, এখানে কিন্তু কাশফুল ফুটছে, আর কিছুদিন পরে বড় হবে। হ্যাঁ, কিছু কিছু জায়গা মনে হয় এখনও তাহলে ফুট, এখানে যখন ফুটছে কাশফুলগুলো, তাহলে কিছু কিছু জায়গা মনে হয় এখনও অনেক বড় হয়ে গেছে এখন পর্যন্ত। এটা হচ্ছে মাদারীপুরের মোস্তফাপুর, সামনে স্ট্যান্ড। এটা এই স্ট্যান্ডটা মাদারীপুর শহরের থেকে বেশি ভিড় থাকে, জমজমাট থাকে, কারণ এখানে হচ্ছে এদিকে আছে বরিশাল, এদিকে হচ্ছে ঢাকা। তো এখানেই অধিকাংশ, আর গ্রামের গ্রাম সাইডগুলো এদিকে অধিকাংশ মানুষ এখান থেকে বাসে করে ঢাকা যায় বা বরিশাল যায়, দেশের বিভিন্ন প্রান্তে আর কি। কেন ভাই জাম লাগাইছো কেন সামনে? ওই যাক ভাই দেখো অবস্থা, হেলমেট ছাড়া আঁকা বাঁকা হয়ে চলতেছে। মোটেও উচিত না হেলমেট ছাড়া এরকম ব্যস্ততম শহরে চলাফেরা করা।